আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ক্লাসটাতে আমরা হচ্ছে নির্ণায়কের অপারেশন নিয়ে আলোচনা করব, অর্থাৎ সারি সারি কিভাবে যোগ করতে হয় বা হচ্ছে কলাম কলাম কিভাবে যোগ করা যেতে পারে বা বিয়োগ করা যেতে পারে, সেই সকল অপারেশনগুলো নিয়ে আজকের এই ক্লাসটাতে কথাবার্তা বলবো। এবং আমাদেরকে এই অপারেশনগুলো করার সময় কি কি শর্ত অ্যাপ্লাই করতে হবে সেগুলো নিয়ে মূলত আজকে আমাদের ক্লাসটা। তো চলো আমরা হচ্ছে আজকের ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা একটু সারি বা কলাম এই ব্যাপারটা বোঝার চেষ্টা করি। দেখো আমি যদি একটা নির্ণায়ক লিখি, জাস্ট নর্মালি একটা নির্ণায়ক লিখতেছি ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, ওয়ান টু থ্রি ফোর, এটা মনে করো একটা নির্ণায়ক। এখন দেখো তো এই নির্ণায়কের এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি হচ্ছে তোমার কলাম, এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি কলাম। তার মানে কলামের ইংরেজি শব্দ হচ্ছে C O L O U M, column. এখান থেকে এটাকে আমরা তোমার সি দ্বারা প্রকাশ করি। আর আর আমি যদি সেম ম্যাট্রিক্সটা আবার লিখি বা সেম নির্ণায়কটা আবার লিখি, দেখো আমি যদি সেম নির্ণায়কটা আবার লিখি ওয়ান টু থ্রি ফোর, এখন দেখো তো আমি যদি আমি যদি এটাকে আইডেন্টিফাই করে দেখাই, এই যে এটাকে আইডেন্টিফাই করে দেখাই, বলতো এটার নাম কি? হ্যাঁ ঠিক ধরছো, এটার নাম হচ্ছে তোমার কি বলতো, এটার নাম হচ্ছে তোমার সারি, অর্থাৎ এটাকে আমরা আমরা ইংরেজিতে বলি হচ্ছে তোমার রো, ঠিক আছে, রো বলি। তো এইখান থেকে এই রো কথা থেকে একে আমরা হচ্ছে তোমার আর দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে দেখো এই যে এইখানে যে রেড কালারের যে সার্কেলটা আমি করে দেখাইছি, এই রেড কালারের সার্কেলটা ডিনাইট করতে মানে এই তোমার হচ্ছে ইন্ডিকেট করতেছে যে এইখানে এটা হচ্ছে তোমার একটা কলাম, এটা হচ্ছে আরেকটা কলাম, ঠিক আছে। তো এই কলামটাকে যেহেতু এই কলামটা আগে শুরু হয়েছে, এই কলামটাকে আমরা দিব সি ওয়ান, এটাকে আমরা দিব সি টু, ঠিক আছে, জাস্ট নাম দিচ্ছি। সি ওয়ান দ্বারা বোঝাচ্ছে প্রথম কলাম, সি টু দ্বারা বোঝাচ্ছে দ্বিতীয় কলাম। সেম ভাবে দেখো তো এইখান থেকে এইটাকে আমরা বলি রো, ঠিক আছে, আনুভূমিকভাবে শায়িত যে ভুক্তিগুলো আছে এইটাকে আমরা বলি রো। তার মানে দেখো প্রথমে যেহেতু এই রোটা আছে, এটাকে আমরা দিতে পারবো আর ওয়ান, এটাকে আমরা নামকরণ করতে পারি আর টু। তার মানে আমরা হচ্ছে নামকরণ কিভাবে করব, আমরা নামকরণ করব কলাম হইলে সি দিয়ে, এবং যেটা আগে আসবে বা যে কলামটা আগে আসবে সেটাকে ওয়ান টু এইভাবে নামকরণ করতে করতে থাকবো, বুঝতে পারছি? আর আমাদের যে তোমার রো বা সারি যেটা আসবে সেটাকে হচ্ছে আমরা এই সেম ভাবেই করব, row one row two row three, এইভাবে আমরা হচ্ছে সিরিয়ালি তোমার দিতে থাকবো, ওকে। তার মানে আমরা নর্মালি বুঝতে পারলাম যে কলামকে আমরা সি দ্বারা প্রকাশ করি এবং সারিকে আমরা রো আর দ্বারা প্রকাশ করি, কারণ সারি ইংরেজি শব্দ হচ্ছে রো, এবং এগুলোকে আমরা প্রকাশ করি হচ্ছে আর ওয়ান আর টু এইভাবে, আর সি ওয়ান সি টু এইভাবে, বুঝতে পারছি? তো এখন চলো আমরা যদি একটা ম্যাট মানে নির্ণায়ক নিয়ে কথাবার্তা বলি। দেখো এটা হচ্ছে তোমার একটা থ্রি বাই থ্রি নির্ণায়ক, থ্রি বাই থ্রি একটা বর্গ ম্যাট্রিক্স বলতে পারো, যে ম্যাট্রিক্সটা নির্ণায়কটা আসলে এখানে দেওয়া হয়েছে।
তো এখন আমি যদি এই নির্ণায়কটার কি করতে চাই বলতো, আমি যদি এর সারি এবং কলাম আইডেন্টিফাই করতে চাই তাহলে দেখো তো আমি কি লিখতে পারবো। দেখো যেহেতু এটা তোমার ফার্স্ট সারি, সরি ফার্স্ট কলাম, তার মানে এটাকে আমি লিখতে পারবো সি ওয়ান, এটাকে আমি লিখতে পারবো সি ওয়ান, এটাকে আমি লিখতে পারবো সি টু, এটাকে আমি লিখতে পারবো সি থ্রি। তার মানে দেখো আমি কিন্তু এইভাবে এগুলোকে মানে তোমার ইন্ডিকেট করতে পারি, ঠিক আছে। আবার সেমভাবে আমি দেখো তো এই অংশগুলোকে লিখতে পারবো আর ওয়ান, এটাকে লিখতে পারবো আর টু, এটাকে লিখতে পারবো কি বলতো আর থ্রি, রাইট? দেখো এটা আমি কিভাবে লিখলাম বলতো, এটা আমি এইভাবে লিখলাম। দেখো এটা যদি তোমার ফার্স্ট কলাম ফার্স্ট সারি হয়, এটাকে এই জন্য আমি আর ওয়ান দিয়ে রিপ্রেজেন্ট করছি। এটা যদি তোমার দ্বিতীয় সারি হয়, এটাকে আমি আর টু দিয়ে রিপ্রেজেন্ট করছি। এটা যদি আমার তৃতীয় সারি হয়, এটাকে আমি আর থ্রি আর থ্রি দ্বারা রিপ্রেজেন্ট করছি। সেমভাবে সেমভাবে আমি কি করছি বলতো, সেমভাবে আমি করছি কি, সেমভাবে আমি করছি হচ্ছে এই যে এটা আমাদের ছিল ফার্স্ট কলাম, এই জন্য এটাকে সি ওয়ান দ্বারা রিপ্রেজেন্ট করছি। এটা সেকেন্ড কলাম, এই জন্য এটাকে আমি সি টু দ্বারা রিপ্রেজেন্ট করছি। এটা যেহেতু থার্ড কলাম, এটাকে আমি হচ্ছে সি থ্রি দ্বারা রিপ্রেজেন্ট করছি। আশা করি এই কমন বেসিকগুলো আমরা বুঝতে পারছি। তার মানে আমি যদি তোমাকে কখনো বলি যে বলো তো সি ওয়ান দ্বারা কি বোঝাচ্ছে, তুমি কি বলবা বলো তো? সি ওয়ান দ্বারা ভাইয়া বোঝাচ্ছে কি, সি ওয়ান দ্বারা কি বোঝাচ্ছে? সি ওয়ান দ্বারা বোঝাচ্ছে হচ্ছে তোমার কি বলতো এ ডি জি, এই ভুক্তিগুলোকে বোঝাচ্ছে, তাই না? এ ডি জি, দেখো এই এ ডি জি, এই যে A D G C one, okay. তার মানে আমরা এখন বুঝতে পারতেছি যে আসলে আমরা কিভাবে নামকরণটা করতেছি, ওকে। এই নামকরণ করাটা কিন্তু অত্যন্ত জরুরি, ঠিক আছে, অত্যন্ত জরুরি। এখন মনে করো আমি সি ওয়ান কলামে যে ভুক্তিগুলো আছে সেগুলোকে একটু লিখে ফেলি, সি ওয়ানে যে ভুক্তিগুলো আছে সেগুলোকে আমি একটু লিখে ফেলি। দেখো সি ওয়ানে ভুক্তিগুলো যেভাবে আছে ওভাবে লিখে ফেলতেছে, ঠিক আছে, ওভাবে লিখে ফেলতেছি। আবার দেখো তোমাকে আমি বললাম সি টু এ যে ভুক্তিগুলো আছে সেগুলো লিখে ফেলো। সি টু এর ভুক্তি আছে তোমার বি ই এইচ, দেখো আমি ভুক্তিগুলো লিখে ফেলছি। এখন মনে করো আমার খুবই ইচ্ছা হয়েছে, খুবই ইচ্ছা হয়েছে আমি এই সি ওয়ান এবং সি টু কে যোগ করে দিব। সি ওয়ান এবং সি টু কে কি করব, যোগ করে দিব। সি ওয়ান এবং সি টু কে যোগ করা মানে কি, আলটিমেটলি তাদের ভুক্তিগুলোকে যোগ করা। সি ওয়ান এবং সি টু কে যোগ করা মানে কি, আলটিমেটলি তাদের ভুক্তিগুলোকে যোগ করা, তাই না? তার মানে দেখো আমি যদি এখন C one plus C two কথাটা লিখি তাহলে আমাকে কি করতে হবে, আমাকে সি ওয়ানের ভুক্তিগুলোর সাথে সি টুর ভুক্তিগুলো যোগ করতে হবে, এইটাই তো নাকি? তার মানে দেখো সি ওয়ানের ভুক্তিগুলো কি ছিল, এ ডি জি, এবং তোমার সি টু এর ভুক্তিগুলো কি ছিল, বি ই এইচ, ঠিক আছে। এগুলোর মধ্যে দেখো এই যে এই যে প্লাস করতেছি এটাকে বলে অপারেশন। এগুলো কি বলে, অপারেশন করা। অপারেশন মানে কি, অপারেশন মানে হচ্ছে অপারেটর যে কোনো একটা কাজ যখন সম্পাদিত করে তখন সেটাকে আমরা অপারেশন বলি। এখন অপারেটর কি বলতো, গণিতের ভাষায় অপারেটর কয়টা, চারটা না? যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলোকে আমরা কি বলি, এগুলোকে আমরা অপারেটর বলি। এটা তো বুঝতে পারতেছো। তার মানে দেখো এখানে প্লাস আছে মানে কি, প্লাস মানে হচ্ছে তোমার প্রথম কলামের যে ভুক্তিগুলো আছে এবং দ্বিতীয় কলামের যে ভুক্তিগুলো আছে সেগুলোকে আমরা যোগ করতেছি, কারণ আমরা লিখছি হচ্ছে C one plus C two, অর্থাৎ প্রথম কলামের ভুক্তি এবং দ্বিতীয় কলামের ভুক্তি যোগ। আমি যদি লিখতাম C two plus C three তাহলে হয়তো দ্বিতীয় কলামের ভুক্তি এবং তৃতীয় কলামের ভুক্তির মধ্যে যোগ। আমি যদি লিখতাম C one plus C three তাহলে হতো তোমার প্রথম কলাম এবং তৃতীয় কলামের মধ্যে বা ভুক্তিগুলোর মধ্যে যোগ। আবার যদি আমি লিখতাম R one plus R two, তার মানে হচ্ছে তোমার প্রথম সারি এবং দ্বিতীয় সারির মধ্যে যে ভুক্তিগুলো আছে তাদের মধ্যে যোগ। আশা করি আমি বুঝাইতে পারতেছি। তার মানে দেখো আমি এখানে কি লিখছি, আমি এখানে সিম্পলি লিখছি C one plus C two. কি লিখছি? C one plus C two. তার মানে কি প্রথম যেই তোমার কলাম আছে, প্রথম যে কলাম আছে সেই কলাম এবং দ্বিতীয় যে কলাম আছে সেই কলামের মধ্যে কি হবে? যোগ হবে। ভুক্তিগুলোর মধ্যে কি হবে? যোগ হবে। দেখো এখানে যদি বিয়োগ থাকতো তাহলে বিয়োগ দিতাম। তার মানে দেখো এই যে যোগফলটা পেয়ে গেছে, এই দেখো যোগফল পেয়ে গেছে। তার মানে দেখো C one plus C two এটার মান কিন্তু আমরা বের করে ফেলতে পারছি। ওকে, এখন দেখো এখন দেখো আমরা তো মানটা বের করছি, আমাদের একটা মানটা অবশ্যই কোথাও না কোথাও তো তোমাকে সেভ করতে হবে, তাই না? বা আমাদের কোথাও না কোথাও তো এই মানটাকে আমাদের রাখতে হবে, তাই তো? তার মানে দেখো এই মানটাকে এখন আমরা কোথায় রাখতে পারি, এই মানটাকে আমরা কোথায় রাখতে পারি? দেখো অবশ্যই খেয়াল রাখবে, আমি এখানে যে কথাটা বলবো সেই কথাটা খেয়াল রাখতে হবে। দেখো তুমি অপারেশনটা কোন কলামটাকে দিয়ে শুরু করছো বা কোন সারিটাকে দিয়ে শুরু করছো সেটার উপর তোমার খেয়াল রাখতে হবে। দেখো তো আমি যদি তোমাকে বলতাম যে R one plus R two এটা যোগ করে দেখাও, মানে তোমার কি বুঝাবে বলো তো? প্রথম সারি এবং দ্বিতীয় সারি যোগ করে দেখাও। তার মানে প্রথম সারি এবং দ্বিতীয় সারির যে ভুক্তিগুলো আছে সেগুলো যোগ করে দিতে হবে। প্রথম সারির দেখো ভুক্তিগুলো কি কি, প্রথম সারির ভুক্তিগুলো আছে এ বি সি, আর দ্বিতীয় সারির ভুক্তি হচ্ছে ডি ই এফ। তার মানে দেখো এদের মধ্যে জাস্ট কি হবে বলতো, এদের মধ্যে জাস্ট যোগ হবে। তার মানে দেখো তুমি এখানে লিখতে পারবা এ প্লাস ডি, তারপরে তুমি লিখতে পারবা বি প্লাস ই, তারপরে তুমি লিখতে পারবা সি প্লাস এফ। তার মানে দেখো তো এগুলোকে যদি আমি একটু জাস্ট নর্মালি নর্মালি যদি উপর নিচ করে লিখি তাহলে হয়তো বা তোমাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। দেখো তো A plus D, B plus E এবং সি প্লাস এফ, এটা মানে কি? এটা মানে হচ্ছে দেখো তো এই যে প্রথম সারি এবং দ্বিতীয় সারির ভুক্তিগুলোর মধ্যে কি করছে, যোগ করছে। বুঝতে পারতেছি? আশা করি তো বুঝতে পারতেছি। তার মানে দেখো প্রথম সারি এবং দ্বিতীয় সারির ভুক্তিগুলোর মধ্যে কি করতেছি, যোগ করতেছি। এই তো আমরা বুঝে গেছি। তার মানে দেখো প্রথম সারি দ্বিতীয় সারির মধ্যে যোগ করতেছি। অবশ্যই আমার খেয়াল রাখতে হবে কি দিয়ে শুরু করতেছি বা কোন সারি বা কোন কলাম দিয়ে আমরা শুরু করতেছি অপারেশনটা। আমরা অপারেশনটা কোন সারি বা কোন কলাম দিয়ে শুরু করতেছি এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আমরা দেখো শুরু করতেছি সি ওয়ান দিয়ে এবং আর ওয়ান দিয়ে। তার মানে আমাদের আমরা যেইখানেই যোগফলটা সেভ করবো বা এই বিয়োগফলটা সেভ করবো বা অপারেশনের পরে যে রেজাল্টটা আসবে সেটা যেখানে সিলেক্ট করব সেটা হচ্ছে তোমার ওই প্রথম সারিটা বা ওই প্রথম কলামটাই হবে। মানে আমরা যেটাকে নিয়ে শুরু করছি, আমরা যেটাকে দিয়ে অপারেশনটা শুরু করছি বা যেই সারি বা যে কলামটাকে দিয়ে শুরু করছি, আমরা সেই সারি বা সেই কলামের মধ্যে কি রাখবো বলতো, যোগফলটাকে রাখবো বা বিয়োগফলটাকে রাখবো। বুঝতে পারছি? তার মানে দেখো এই যে আমরা দেখো তো সি ওয়ানের মধ্যেই যেহেতু সেভ করতেছি এই জন্য আমরা জাস্ট উপরে একটা প্রাইম দিচ্ছি, উপরে একটা জাস্ট প্রাইম দিচ্ছি। দেখো আর ওয়ানের মধ্যেই সেভ করতেছি এই জন্য আমরা উপরে একটা প্রাইম দিয়ে বোঝাচ্ছি যে এটা নতুন কলাম বা নতুন সারি, নতুন কলাম বা নতুন সারি। আগে ছিল শুধুমাত্র আর ওয়ান, শুধুমাত্র আর ওয়ান বলতে বুঝাবে এ বি সি, কিন্তু যখন আর ওয়ান প্রাইম বুঝাবে তখন আসলে তোমাকে বুঝাবে A plus D, B plus E, C plus F.
আশা করি একটু কষ্ট হচ্ছে, চলো আমরা যদি একটু বোঝার একটা চেষ্টা করি তাহলে হয়তো বা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো তো আমি যদি এই কাজটা লিখতাম, দেখো আমি এখানে কি করছি, আমি প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম কি করছি, যোগ করছি, যোগ করে আমি সেটাকে প্রথম কলামের মধ্যে রাখতেছি। প্রথম কলাম ছিল আমার হচ্ছে এই অংশটা এ ডি জি, তার মানে এ ডি জির মধ্যে এবার আমি কি রাখবো বলতো, এ ডি জির মধ্যে আমি রাখবো হচ্ছে তোমার এ প্লাস বি, তারপর রাখবো আমি ডি প্লাস ই, তারপর রাখবো তোমার হচ্ছে জি প্লাস এইচ। রাখার পর বাকি কিন্তু সব সেমই থাকবে, বাকি কিন্তু তোমার সব সেমই থাকবে। এখানে থাকবে বি ই এইচ, এখানে থাকবে তোমার সি এফ আই, এবং এটা দেখো এটা ক্লোজ হবে। তার মানে দেখো আমি এখন কি করছি, আগে আমাদের মূল যে নির্ণায়কটা ছিল সেখানে কি ছিল A B C D F G H I, এবং দেখো প্রথম কলামের মধ্যে কি ছিল এ ডি জি। এখন দেখো প্রথম কলামের মধ্যে কি আছে A plus B, D plus E এবং জি প্লাস এইচ। তার মানে দেখো এখানে পরিবর্তনটা কোথায় হয়েছে, পরিবর্তনটা হয়েছে অপারেশনটার পরে। তার মানে দেখো C one plus C two আমি করছি, অর্থাৎ প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম যোগ করছি, যোগ করে যোগফলটা আমি কিন্তু প্রথম কলামের মধ্যে রাখছি। এবং দেখো তো প্রথম কলামটা আগে কি ছিল এ ডি জি, যখন সি ওয়ান ছিল তখন দেখো এই যে দেখো যখন সি ওয়ান তখন কলামের ভুক্তিগুলোর মান কি এ ডি জি, কিন্তু যখন তোমার সি ওয়ান প্রাইম তখন দেখো এই ভুক্তিগুলোর মান হয়ে যাবে A plus B, D plus E এবং জি প্লাস এইচ। তার মানে আমাদেরকে বুঝতে হবে ডিফারেন্সটা কোথায়। আমরা যখন কোনো একটা অপারেশন করবো সেই অপারেশনে যে ডাটাগুলো পাবো সেটাকে তো আমার যে কোনো একটা জায়গায় সেভ করতে হবে। সেটা কোথায় সেভ করব, আমরা অপারেশনটা যেই সারি বা যেই ভুক্তি দিয়ে শুরু করছি সেই সারি বা সেই ভুক্তির মধ্যে আমরা সেটাকে সেভ করব, এবং সেটাকে আমরা লিখবো কিভাবে, লিখবো হচ্ছে এভাবে সি ওয়ান প্রাইম অথবা আর ওয়ান প্রাইম, বুঝতে পারছি? অর্থাৎ একটা প্রাইম চিহ্ন দিয়ে সেটাকে আমরা আলাদাভাবে আইডেন্টিফাই করবো। আমি যদি প্রাইম চিহ্নটা না লিখতাম তাহলে দেখো তো সি ওয়ান দ্বারা কি বুঝাইতো, সি ওয়ান দ্বারা বুঝাইতো এ ডি জি, কিন্তু দেখো তো আমার এখানে এখন কি বোঝাচ্ছে, এখানে বোঝাচ্ছে A plus B, D plus E এবং জি প্লাস এইচ। অবশ্যই সি ওয়ান আর সি প্রাইম ওয়ান অবশ্যই সেম না, অবশ্যই সেম না, আমাদেরকে এই ব্যাপার দুটো কিন্তু একটু ক্লিয়ার করতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো এই অল্পটুকু যে টপিক পড়ালাম এতটুকু, ঠিক আছে। আমরা যদি আরেকটু অ্যাডভান্স লেভেলে যাই, আরেকটু যদি অ্যাডভান্স লেভেলে যাই, দেখো তো এখানে আমি কি করছি, এখানে আমি অলরেডি একটা যোগের অপারেশন দিয়ে রাখছি। দেখো ফাইভের সাথে আমি এ কে যোগ করছি, ফাইভের সাথে আমি বি কে যোগ করছি, ফাইভের সাথে আমি সি কে যোগ করছি। আমরা তো একটু আগে দেখলাম অপারেশন থেকে কিভাবে আমরা হচ্ছে অপারেশনের যে কন্ডিশনটা সেখান থেকে কিভাবে আমরা অপারেশনটা করলাম। এখন আমরা দেখবো অপারেশন থেকে কিভাবে কন্ডিশনটা একটু লেখা যায়। দেখো তো আমাদের দ্বিতীয় সারিটা কি, দ্বিতীয় সারিটা হচ্ছে এ বি সি। আবার দেখো প্রথম যেই তোমার প্রথম যেই তোমার কলামটা আছে সেই কলামের মধ্যে তোমার আছে এ বি সি, দ্বিতীয় কলামের মধ্যে দ্বিতীয় কলামের যে ভুক্তিগুলো সেগুলো কিন্তু এ বি সি। আবার প্রথম কলামের দেখো ডান পাশে তুমি দেখতে পারতেছো এ বি সি, তার মানে তুমি বুঝতে পারতেছো যে প্রথম কলামের সাথে দ্বিতীয় কলামের কি হয়েছে, যোগ হয়েছে, প্রথম কলামের সাথে দ্বিতীয় কলামের যোগ হয়েছে। আমি কেন কিভাবে বুঝলাম প্রথম কলামের সাথে দ্বিতীয় কলাম যোগ হয়েছে? তুমি তো বলতে পারো ভাইয়া দ্বিতীয় কলামের সাথে প্রথম কলামের যোগ হয়েছে, দ্বিতীয় কলামের সাথে প্রথম কলামের যোগ হয়েছে। এখানে ভুলটা কোথায়? এখানে ভুলটা হচ্ছে আমি তোমাকে অলওয়েজ বলছি যে এখানে ডাটা সেভ হবে সেটাকে আমরা প্রথম মানে সেটাকে আমরা প্রথমে লিখবো।
যেহেতু ডাটাটা তোমার কলাম এক নাম্বার কলামে সেভ হয়েছে, এই জন্য আমাদেরকে অপারেশনটা অবশ্যই সি ওয়ান দিয়ে শুরু করতে হবে, C one plus C two, অর্থাৎ সি ওয়ানে আমার আমাদের হচ্ছে কলাম এক নাম্বার কলাম এবং দুই নাম্বার কলাম যোগ হয়ে অবশ্যই ডাটাটা কোথায় সেভ হবে, সি ওয়ানের মধ্যে সেভ হবে, ঠিক আছে, সি ওয়ানের মধ্যে সেভ হবে। এই জন্য লিখলাম C one prime. C one দ্বারা বোঝা হচ্ছে প্রথম কলাম, প্রাইম দ্বারা বোঝা হচ্ছে যোগফল, বুঝতে পারছি? তার মানে দেখো আমরা যদি মূল ম্যাট্রিক্সটা লিখতাম তাহলে বা নির্ণায়কটা লিখতাম তাহলে সেটা দাঁড়াইতো এরকম ফাইভ সিক্স সেভেন, তারপর হয়তো তোমার এ বি সি, তারপর হয়তো তোমার ওয়ান টু থ্রি, ঠিক আছে। এখন যদি আমি এখানে তোমার এই সেম অপারেশনটা অ্যাপ্লাই করি তাহলে দেখো তো কি হয়, আমি যদি তোমার এই অপারেশনটা অ্যাপ্লাই করি যে সি ওয়ান প্লাস হচ্ছে তোমার সি টু, অর্থাৎ প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম যোগ করব, এবং অবশ্যই এটাকে আমাকে প্রথম কলামের মধ্যেই রাখতে হবে, প্রথম কলামের মধ্যেই রাখতে হবে। তাহলে এখন দেখো তো আমি কি করতে পারবো, এখন দেখো আমি করতে পারবো হচ্ছে five plus A, six plus B, তারপরে দেখো সেভেন প্লাস সি, এ বাকি সব তো তোমার ঠিকঠাকই থাকবে, বাকি সব তো তোমার ঠিকঠাকই থাকবে, ঠিকঠাকই থাকবে। তার মানে দেখো এটা হচ্ছে অ্যান্সার, বুঝতে পারছি? অবশ্যই আমাদের কিন্তু এই অপারেশনগুলো করার পর এই পাশে কিন্তু এইভাবে আমার মতো করেই কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে বা কন্ডিশনটা লিখে দিতে হবে, নতুবা কিন্তু সেখানে অনেক বড় মার্ক তোমার কেটে নেওয়ার সম্ভাবনা থাকবে, বুঝতে পারছি? তার মানে দেখো আমরা একটা অপারেশন কিভাবে করলাম, আমরা অপারেশনটা কিভাবে বুঝবো, আমরা অপারেশনটা কোথায় সেভ করবো এটা কিভাবে বুঝবো। দেখো অপারেশনটা যেটা দিয়ে শুরু হবে, যেটা দিয়ে শুরু হবে বা যে কলামটা বা যে সারিটা দিয়ে শুরু হবে, যে কলামটা বা যে সারিটা দিয়ে শুরু হবে আমরা সেভ করবো সেই কলাম বা সেই সারিতে, ঠিক আছে? এরকম ভাবে সি ওয়ান মানে সেই সারি বা সেই কলামটা বোঝাবে, আর হচ্ছে এই যে যে তোমার প্রাইম চিহ্নটাই প্রাইম চিহ্ন দ্বারা বোঝাবে যোগফল বা বিয়োগফল, মানে অপারেশনটা বোঝাবে, বুঝতে পারছি? তার মানে আমাদেরকে এইভাবে একটু সেভ করতে হবে, একটু জাস্ট বোঝার চেষ্টা করো তাহলে দেখবা যে ব্যাপারটা অনেক ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, তার মানে আমরা যোগ বিয়োগটা এখন করতেই পারবো, তাই না? তো আমরা যদি এই ব্যাপারটা একটু দেখার চেষ্টা করি যে গুণ নেয়া, ঠিক আছে? আমরা যদি এখন একটা নির্ণায়কের মধ্যে গুণ গুণ করতে চাই, যে কোনো একটা সংখ্যা দ্বারা একটা নির্ণায়ককে গুণ করতে চাই, তাহলে আমরা কি করব? অবশ্যই একটা সংখ্যা দ্বারা একটা নির্ণায়ককে গুণ করতে হলে আমরা কি করব? গুণ করতে হলে অবশ্যই আমরা যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম, যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলামের সাথে অ্যাট এ টাইম গুণ করতে পারবো। মানে আমরা আমাদের কাছে একটা সংখ্যা দেয়া আছে, আমরা যখন ম্যাট্রিক্সে গুণ শিখছিলাম তখন আমরা সব ভুক্তিগুলোকে কি করতাম, গুণ করতাম, বাট নির্ণায়কের ব্যাপার নির্ণায়কের সময় ব্যাপারটা একটু উল্টো হয়ে যায়, আমরা কেবলমাত্র একটা সারি অথবা কেবলমাত্র একটা কলামকে কেবলমাত্র গুণ করতে পারবো, তাই না? তার মানে দেখো তুমি যদি তোমার যদি মন মনটা বলে যে আমি ভাইয়া তোমার দুই নাম্বার সারি বা দুই নাম্বার কলামের মধ্যে গুণ করব, মনে করো আমি এইখানে গুণ করব, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই, তুমি গুণ করো, কি অসুবিধা বলো? ফাইভ সিক্স সেভেন, জাস্ট এখন গুণফলটা কি হয়ে যাবে টু এইট ফোর, তারপর হয়ে যাবে নাইন জিরো এইট, তার মানে তোমার গুণফলটা এরকম হবে, কোনো অসুবিধা নেই। আবার তুমি বলতে পারো যে ভাইয়া না, আমার হচ্ছে দ্বিতীয় কলামটা ভালো লাগছে, তুমি দ্বিতীয় কলাম বরাবর গুণ করে দাও, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, তুমি যেভাবে চাও সেভাবেই তুমি আসলে গুণ করতে পারো, ঠিক আছে? দেখো আমি দ্বিতীয় কলাম বরাবর দ্বিতীয় কলাম বরাবর গুণ করতেছি, তার মানে কি হবে বলতো? বারো আট শূন্য সাত দুই আট, তার মানে এটা হবে অ্যান্সার, ঠিক আছে? তার মানে আমি তোমাকে বুঝাতে চাচ্ছি গুণফলটা তুমি যেখানেই করো না কেন অবশ্যই তুমি একটা সারিকে একবারই গুণ করতে পারবা, একটা সংখ্যা দ্বারা একটা সারিকে তুমি একবারই গুণ করতে পারবা বা একটা কলামকে তুমি একবারই গুণ করতে পারবা। অন্যান্য ভুক্তিগুলোকে অবশ্যই তুমি কি করতে পারবা না, গুণ করতে পারবা না। কথা বুঝছো? আশা করি বুঝছো। এখন দেখো এই জিনিসটা কেন বুঝাইলাম, এই জিনিসটা কেন বুঝাইলাম, চলো আমরা একটু এটাকে <clears throat> বুঝার এখন চেষ্টা করি। মনে করো আমি তোমাকে বলতেছি, মনে করো আমি তোমাকে বলতেছি যে তুমি তুমি হচ্ছে এক কাজ করো, তুমি হচ্ছে C one plus three C two করো, ঠিক আছে? তোমাকে যদি আমি বলি এটা C one plus three C two, তাহলে তুমি কি করবা বলো তো? তার আগে তুমি আমাকে বলো এটা তুমি সেভ করবা কোথায়, এটা তুমি সেভ করবা কোথায়? দেখো অপারেশনটা শুরু হয়েছে কি দিয়ে? অপারেশনটা শুরু হয়েছে তোমার প্রথম কলাম দিয়ে, তার মানে অবশ্যই তোমাকে প্রথম কলামেই সেভ করতে হবে, প্রথম কলামেই সেভ করতে হবে। প্রাইমটা কেন দিলাম? কারণ আমরা কি করতেছি সেইটা আমরা আসলে বোঝানোর জন্য প্রাইম দিলাম, নতুবা তো সি ওয়ান আগের যে সি ওয়ান সেই পরের সি ওয়ান তো একই বুঝাবে, তাই না? এই জন্য আমরা প্রাইমটা দিলাম। তার মানে আমাদের অপারেশনটা এটা হবে। এখন অপারেশনটা আসলে কি বোঝাচ্ছে দেখো, সি ওয়ান, সি ওয়ান মানে কি? সি ওয়ান মানে হচ্ছে প্রথম কলামে যে ভুক্তিগুলো আছে সেগুলো, প্রথম কলামের ভুক্তিগুলো লিখে ফেলো, ফাইভ ওয়ান নাইন লিখে ফেলা শেষ। এখন দেখো তোমার কি বলছে থ্রি সি টু, অর্থাৎ দ্বিতীয় কলামের ভুক্তিগুলোর সাথে তিন গুণ, তার মানে থ্রি ইন্টু সিক্স, তারপরে হচ্ছে তোমার থ্রি ইন্টু ফোর, তারপর হচ্ছে তোমার থ্রি ইন্টু জিরো, বুঝতে পারছি? এখন এদের মধ্যে কি হবে, যোগ দিয়ে দিবা, জাস্ট এদের মধ্যে কি করবা, যোগ দিয়ে দিবা। এখন এই যে যোগফলের এই যে এই ব্যাপারটা পাইলা না, এই ব্যাপারটাই তোমার বসবে কোথায় বলো তো, প্রথম কলামে বসবে। তার মানে দেখো আমরা যদি প্রথম কলামে লিখি, আমরা যদি প্রথম কলামে লিখি তাহলে দেখো কি লিখবো, পাঁচ প্লাস হচ্ছে বারো, তার মানে কত হবে, পাঁচ প্লাস বারো মানে হচ্ছে তোমার সতেরো, নিচে কত হবে, নিচে হবে তোমার তেরো, তারপরে তোমার কত হবে বলো তো, তারপরে তোমার হবে হচ্ছে, তারপরে তোমার হবে হচ্ছে নাইন। বাকি সব কিন্তু ঠিকঠাক থাকবে, বাকি সব কিন্তু ঠিকঠাক থাকবে, বাকি সব কিন্তু ঠিকঠাক থাকবে। দেখো আমরা কিন্তু অলরেডি গুণ করে যোগ করে ফেলছি, গুণ করে যোগ করে ফেলছি। দেখো আমরা কিন্তু অলরেডি কি করছি, গুণ করে যোগ করে ফেলছি। তার মানে এখানে আমাদের কন্ডিশনটা কি হবে বলতো, এখানে কন্ডিশনটা হচ্ছে এটা, অর্থাৎ সি ওয়ান প্লাস হচ্ছে তোমার three C two equals হচ্ছে সি ওয়ান প্রাইম। অবশ্যই তোমাকে এই কন্ডিশনটা এই যে এইভাবে লেখার পর দিতে হবে, ঠিক আছে? আগে কন্ডিশনটা দিয়ে তুমি রাফ করে নিবা, কিন্তু যখন তুমি নির্ণায়কটা করে ফেলবা, এই অপারেশনটা করে ফেলবা, তার পাশে তুমি এভাবে উল্লেখ করে দিবা, নতুবা কিন্তু মার্ক কাটে যাবে। আশা করি বুঝতে পারছি। এটা তো ছিল আমাদের কি দিয়ে বলো তো, এটা তো ছিল আমাদের হচ্ছে তোমার, এটা তো ছিল আমাদের তোমার হচ্ছে কলাম বরাবর। এবার যদি আমরা একটা সারি বরাবর দেখি, তোমাকে যদি আমি বলি বলো তো আর টু প্লাস হচ্ছে আর থ্রি, এটা যোগ করো, এটা যোগ করো, তাহলে তুমি কি বলবা বলো তো? আগে বলো কোথায় সেভ করবা। অবশ্যই তুমি বলবা আমি হচ্ছে দ্বিতীয় সারিতে সেভ করব, আমি হচ্ছে দ্বিতীয় সারিতে সেভ করব। এই জন্য আমি লিখলাম আর টু প্রাইম, বুঝতে পারছি? দ্বিতীয় সারিতে যেহেতু সেভ করতেছি এই জন্য লিখতেছি আর টু প্রাইম। তার মানে দেখো তো আমি যদি এবার দ্বিতীয় সারিতে সেভ করি তার মানে কি দাঁড়াবে, টুটাকে টু এর মতো রাখি, যেহেতু গুণ করতেছে না। দেখো তো আর টু মানে হচ্ছে এই যে দ্বিতীয় সারি এবং এই যে তৃতীয় সারি, বুঝতে পারছি? এদের মধ্যে যোগ হবে। তার মানে উপরেরটা তো তোমার সেমই থাকবে, উপরেরটা তো তোমার সেমই থাকবে। কোথায় জানি সেভ করতে হবে, আর টুতে সেভ করতে হবে। তার মানে নিচেরটাও তোমার কি থাকবে, নিচেরটাও তোমার সেমই থাকবে, নিচেরটাও তোমার সেমই থাকবে। জাস্ট দ্বিতীয় সারিটার মধ্যে কি হবে, চেঞ্জ আসবে, ঠিক আছে? দ্বিতীয় সারিটার মধ্যে চেঞ্জ আসবে। দেখো এক আর নয় যোগ করো কত আসে, টেন। চার এবং জিরো যোগ করো চার, এবং দুই এবং আট যোগ করো টেন। তার মানে দেখো আলটিমেটলি অ্যান্সার দাঁড়াবে এইটা, পাশে অবশ্যই উল্লেখ করে দিতে হবে R two prime equals to হচ্ছে R two plus R three, নতুবা কিন্তু মার্ক কাটা যাবে। আশা করি বুঝতে পারছি। এখন দেখো আমি তোমাকে আরেকটা জিনিস করতে বলতেছি, আরেকটা জিনিস করতে বলতেছি। দেখো আমি তোমাকে বলতেছি তুমি ফাইভ দ্বারা গুণ করো, ফাইভ দ্বারা তুমি হচ্ছে, দাঁড়াও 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 একটু দাঁড়াও, ফাইভ দ্বারা তুমি হচ্ছে ফাইভ দ্বারা তুমি হচ্ছে দ্বিতীয় সারিকে গুণ করো, তারপর হচ্ছে তুমি মনে করো টু, ওয়েট ওয়েট ওয়েট, তারপর মনে করো টু দ্বারা প্রথম সারিকে যোগ করো, ঠিক আছে? প্রথম সারিকে যোগ করো। এখন দেখো অপারেশনটা কাকে দিয়ে শুরু হচ্ছে, আর টুকে দিয়ে শুরু হচ্ছে, তার মানে অবশ্যই সেভ করবো কোথায়, আর টুতে। বুঝতে পারছি? এত ক্রিটিক্যাল তোমাদের আসবে না, জাস্ট তোমাদের নর্মালগুলোই আসবে, সুতরাং আমি এত ক্রিটিক্যাল করতেছি না। দেখো আর থ্রি করে দিই, দেখো কাকে দিয়ে অপারেশনটা শুরু হয়েছে, আর টুকে দিয়ে, তার মানে অবশ্যই এটা কোথায় সেভ হবে, আর টু প্রাইমে সেভ হবে, ঠিক আছে? তার মানে দেখো আর টু অর্থাৎ দ্বিতীয় সারি, এই যে দ্বিতীয় সারি, দ্বিতীয় সারিতে কি কি আছে জানি ভাইয়া, দ্বিতীয় সারিতে আছে ওয়ান ফোর টু, এদের সাথে কি গুণ হবে, পাঁচ গুণ হবে, এদের সাথে কি গুণ হবে, পাঁচ গুণ হবে, এদের সাথে কি গুণ হবে, পাঁচ গুণ হবে। দেখো পাঁচ গুণ করে দিছি, এদের সাথে কি গুণ হলো, পাঁচ গুণ হলো। এরপরে দেখো প্লাস, এরপরে দেখো প্লাস, এরপরে দেখো প্লাস, এরপরে কি আছে আর থ্রি, আর থ্রি মানে এইটা, এর সাথে কি গুণ হবে, দুই গুণ হবে, তার মানে two into nine, zero into nine, sorry কত কত কত, টু ইন্টু জিরো এবং টু ইন্টু এইট। এখন দেখো জাস্ট ক্যালকুলেশন, আর কিছুই না। এখন দেখো আর কিছুই না, দেখো পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, আর এখানে তোমার কত বলো তো দশ, জাস্ট যোগ করো আঠারো শূন্য ষোলো, যোগ করো জাস্ট, যোগ করলে কত হবে বলো তো, আঠারো আর পাঁচ যোগ করো তেইশ, এখানে কত হবে, এখানে হবে তোমার বিশ, এখানে কত হবে, এখানে তোমার হবে ছাব্বিশ। তার মানে দেখো এইটা হবে আমাদের নতুন আর টু যে সারিটা আছে, আর টু প্রাইম যে সারিটা আছে সেই সারিটার ভ্যালু। তার মানে দেখো আমরা লিখতে পারবো কি বলতো টু, সব কিছু আগের মতো রাখি, জাস্ট তোমার দ্বিতীয় সারিটা কি হবে, চেঞ্জ হবে। একটু খেয়াল করে বোঝার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবা আশা করতেছি। আচ্ছা দেখো, তার মানে এখানে কি হবে বলো তো, এখানে হবে তেইশ বিশ ছাব্বিশ। আশা করি ব্যাপারটা ধরতে পারছো যে আমরা আসলে কিভাবে করতেছি। এখন মনে করো তুমি এই দুইকে তুমি চাইলে সারি বরাবর গুণ করতে পারো অথবা তুমি কলাম বরাবর গুণ করতে পারো, what you what you like depends on you, ঠিক আছে? তুমি যেভাবে গুণ করো বা যে বরাবর গুণ করো না কেন অ্যান্সার অ্যান্সার তোমার অলওয়েজ রিমেইন সেম, ঠিক আছে? অ্যান্সার সবসময় তোমার একই থাকবে। তার মানে দেখো আমি আমার মনে করো মন চাচ্ছে যে ভাইয়া আমি তৃতীয় সারি বরাবর গুণ করে দিব, করে দাও, কোনো অসুবিধা নাই। তার মানে হবে ফাইভ সিক্স সেভেন, এখানে হবে তোমার তেইশ বিশ ছাব্বিশ, এখানে কত হবে, এখানে হবে আঠারো শূন্য ষোলো। এই যে হয়ে গেল। এখন তুমি এইটার নির্ণায়কের মান বের করতে পারো, এইটা নির্ণায়কের মান বের করে দেখতে পারো, দেখবা দুইটাই সেম আছে। তার মানে আমরা গুণ করতে পারবো যে কোনো সারি বরাবর বা যে কোনো কলাম বরাবর, অর্থাৎ একটা সারি বা একটা কলামকে একবারই তোমার কি করতে পারবা, একটা সংখ্যা দ্বারা গুণ করতে পারবা। কথা বুঝছো? আর যোগ বিয়োগ করার সময় অবশ্যই আমাদেরকে কন্ডিশনটা উল্লেখ করে দিতে হবে। আমরা কিন্তু কলাম কলাম যোগ করতে পারবো বা বিয়োগ করতে পারবো, আমরা সারি সারি কলাম যোগ করতে পারবো বা বিয়োগ করতে পারবো। এই জিনিসগুলো না শিখলে কিন্তু তুমি আসলে বিস্তার না করে প্রমাণ অংশটা একদমই করতে পারবা না। আশা করি বুঝাতে পারছি। তার মানে এটাকে যদি আমি একটু ব্রেকডাউন করি তাহলে দেখো তো কি দাঁড়ায়। এটাকে যদি আমি একটু ব্রেকডাউন করি তাহলে এটা কি, এটা আসলে কি দাঁড়ায় দেখো তো, এ বি সি কই আছে, এ বি সি আছে দেখো তো প্রথম সারি বরাবর যে ভুক্তিগুলো সেখানে আছে, তার মানে এ বি সি আছে প্রথম সারি বরাবর ভুক্তিগুলোতে। আবার দেখো এই ডাটাটা সেভ হয়েছে কোথায়, ডাটাটা সেভ হয়েছে তোমার দ্বিতীয় সারিতে। তার মানে আমি লিখতে পারবো R two prime, R two prime equals to কি হয়েছে, আর টু প্রাইম যেহেতু লিখছি তার মানে অবশ্যই আমাকে শুরু করতে হবে আর টু দিয়ে, কারণ আর টু প্রাইমের মধ্যে ডাটা সেভ আছে, তার মানে আর টু দিয়েই শুরু হয়েছিল। আর টুর সাথে আমরা কি করছি বলতো, আর ওয়ান যোগ করছি। দেখো আর টুর সাথে কি করছি, আর ওয়ান যোগ করছি। তার মানে দেখো আর টুতে কি ছিল, আর টুতে ছিল তোমার সেভেন সিক্স এইট, এটার সাথে আর ওয়ানের মধ্যে কি ছিল, আর ওয়ানের মধ্যে ছিল এ বি সি। দেখো এটা জাস্ট যোগ করে দিছি, যোগ করে দিয়ে জাস্ট বসাই দিছি। দেখো এই দেখো সেভেন প্লাস এ, তারপরে দেখো সিক্স প্লাস বি, তারপরে দেখো এইট প্লাস সি। তার মানে তার মানে আমরা ধরতে পারছি যে আসলে আমরা কিভাবে একটা অপারেশন করতে পারবো। এই অপারেশনগুলো তোমাদের বিভিন্ন মানে সময়ে দরকার হবে অবশ্যই। এই টাইপের ম্যাথগুলো সলভ করার জন্য অবশ্যই তোমার প্র্যাকটিসের প্রয়োজন, অনেক বেশি প্র্যাকটিসের প্রয়োজন। এই ক্লাসটা তুমি যদি একবারে না বুঝতে পারো আরেকবার একটু রিমাইন্ড করে দেখো, তাহলে দেখবা তুমি আর এই ক্লাসটাতে একদম মানে তোমার কোনো অসুবিধা হচ্ছে না, তুমি ক্লাসটা বুঝতে পারবা। তার মানে আমরা এখন যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে কি বলতো, একটা জিনিস মানে একটা তোমার নির্ণায়কের যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করতে হয় বা অপারেশন কিভাবে করতে হয় সেটা আমরা কিন্তু এখন শিখে ফেলছি। আর এর এর আগের ক্লাসে আমরা শিখছিলাম নির্ণায়কের বিস্তার না করে প্রমাণের যে ধাপসমূহ আছে সেগুলো, ঠিক আছে। এখন আমরা কয়েকটা জিনিস আছে, এর পরের ক্লাসটাতে আমরা কি শিখবো বলে নিই। এর পরের ক্লাসটাতে আমরা শিখবো হচ্ছে তোমার আমরা বিস্তার না করে প্রমাণের যে নিয়মগুলো আছে সেগুলো, এবং হচ্ছে আমি তোমাকে কয়েকটা শর্টকাট শিখাই দিব, সেই শর্টকাটগুলো ফলো করবা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা ধুমধাম ম্যাথ করতে পারবো। সো নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।